তো বন্ধুরা, এই ব্রিজটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, এটা হাওড়া ব্রিজ। তো কোথায় যাচ্ছি আমি সেটা তোমাদের জানতে হলে আমার ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, না স্কিপ করে। তো শেষমেশ হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আর এই যে চুটকে মেয়েটা দেখতে পাচ্ছ, এর নাম প্রিয়াঙ্কা। তো আমরা সব একসঙ্গেই একসঙ্গেই যাচ্ছি। তো ট্রেনে উঠে জল ভর্তি করা হচ্ছিল, বড় বোতল থেকে ছোট বোতল। তো শেষমেশ ট্রেনটা ছেড়েই
প্রিয়াঙ্কা দাদা, দুজনে জামা কালার এক হয়ে গেছে। হ্যাঁ।
জলজিরা দিয়ে লেবু জল, জলজিরা দিয়ে লেবু জল।
ভালোই ধরে কত গলা
তো বন্ধুরা, শেষমেশ স্টেশনে নেমে পড়লাম ট্রেন থেকে। তো ভাবলাম কি করি কি করি, তাই একটু ভিডিও করে নিলাম। তো সবাই মিলে এখন চলে যাব রুমে। আর ওরা রুম চেষ্টা করতে গিয়েছিল, ওরা রুম টুম পেয়েছে, এখন আমি রুমে যাচ্ছি। তা সিঁড়ি ভেঙে ভেঙে উঠছি, আর আমার উঠতে তো খুবই কষ্ট হচ্ছিল, যেহেতু তারকেশ্বরে আমার ফার্স্ট টাইম আসা, আর আমার খুব ভালো লেগেছে তারকেশ্বরটা, কারণ আমি আগে কখনো আসিনি। চৈত্র মাসে বাবার মাথায় জল ঢালবো বলে কত চেষ্টা করেছিলাম, কিন্তু আসতে পারিনি। আর এইভাবে যে চলে আসবো আমি বুঝতেও পারিনি। তো শেষমেশ রুমের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি।
তো দেখো,
তো তারকেশ্বরে আগে কে কে এসছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর আমি তো ফার্স্ট টাইম আসলাম। তো এখানে ছোট ছোট দোকান চারিদিকে দেখতে পাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল সব দোকান।
তো দেখো বন্ধুরা, রুমে চলে আসলাম শেষমেশ, হোটেলে আছি। আর এই যে প্রিয়াঙ্কা আমার রুমমেট হবে, আর একটা দিদি আছে, হ্যাঁ আরেকজন আসছে। তো আমরা এই রুমে থাকবো তিনজন। তো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, হ্যাঁ সন্ধ্যাবেলা কিছু টিফিন করব সেই জন্য। আর এই যে প্রিয়াঙ্কা আছে, আর ছোট ছোট বাবার ধামের ছোট ছোট দোকান আছে, ছোট ছোট দোকান না বলে ছোট ছোট কি আছে। তুইও দেখছি ওদের মতো হয়ে গেছিস, যে যা পারছে আমাকে বলে যাচ্ছে।
সন্ধ্যেবেলায় কিছু খাই খাই মন চাইছিল কিছু খেতে, তা কি আর করবো, দই ফুচকার দোকানে চলে গেলাম, নিরামিষ দই ফুচকা। তো 6 পিস 35 টাকা নিয়েছে দই ফুচকা তারকেশ্বরে। আর এখানে সব কিছুর দাম একটু বেশি।
দেখো বন্ধুরা, আমরা ফুচকা খেয়ে, দই ফুচকা খেলাম আমি, আর ওরা সব না চাউমিন খেলাম। এখন আমরা রাস্তার দিকে হাঁটতে বেরিয়েছি একটু।
তো বন্ধুরা এই যে মিষ্টিটা দেখতে পাচ্ছ, আইসক্রিম মিষ্টি বলা হয়। তো আমরা কিছু মিষ্টি নিয়ে নিলাম।
এখন আমরা সবাই টোটো করে ঘুরে ঘুরে কাজ টাজ মিটিয়ে এখন রুমের দিকে যাচ্ছি। তো রুমে আজ যাওয়ার আগে রাতের খাবারটা খেয়ে নেব। আর এদিকে ঝড় উঠে গেছে।
তো দেখো বন্ধুরা, শেষমেশ রাতে খাওয়ার জন্য হোটেলে চলে আসলাম। তো সবজি ভাত নিয়ে নিলাম, যেহেতু আজ নিরামিষ তাই সবাই সবজি ভাত নিয়ে নিলাম।
তো আমরা খাওয়া দাওয়া করে শেষমেশ হোটেলে চলে এসেছি। আর দেখো হোটেলটা কালকে সকালে তোমাদেরকে দেখাবো। এখন রুমে যাব। দেখো বন্ধুরা চলে আসলাম, এই যে আমার পুচকে রুমমেট। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আগামীকাল দুপুর 3টের সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো।